ভালো আছো। তো আলমগীর, আমি ফানি। তো দর্শক, তোমাদের জন্য পুরস্কার আছে। তো কি পুরস্কার? ও, তোমাদের আমি বাঁশ দেব, বাঁশ না, বাঁশ না, বাঁশ না। তো তোমাদের আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে কমেন্ট বক্সে জানাইবা যে কেমন লাগে, হ্যাঁ। আর আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদের জন্য। হ্যাঁ, আমিও যতটুকু চেষ্টা করার জন্যে ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। আমিও তোমাদের জন্য দোয়া আশীর্বাদ করি, তোমরা ভালো থাকো। হ্যাঁ গাইস, এই নিয়ে আমি ভিডিও শেষ করব। গুড নাইট, শুভরাত্রি।